তো প্রায় 6 ঘন্টা ওয়েট করার পরে আমি এখানে যেটা আমাদের বিলাসপুর স্টেশনের রেলওয়ে স্টেশন, ওখানে প্রায় একটা লোকাল ট্রেনে উঠে যাচ্ছে। অ্যাকচুয়ালি আমি প্রায় লোকাল ট্রেনটা এমন হয়ে আছে যে মানে একবার এখানে প্ল্যাটফর্ম চেঞ্জ করতে, একবার ওখানে চেঞ্জ করতে, ফাইনালি জিজ্ঞাসা করতে করতে প্রায় 4টা প্ল্যাটফর্মে এদিক ওদিক দৌড়াদৌড়ি করতে করতে ফাইনালি এই ট্রেনটাতে ধরতে পেরেছি। আর অ্যাকচুয়ালি প্রবলেম অনেকটাই হয়েছিল আজকে, বা 6 ঘন্টায় ম্যাক্সিমাম 6 ঘন্টা থাকা স্টেশনের মধ্যে। লাইফে প্রথম অনেকবার জার্নি করেছি ট্রেনে, কিন্তু এরকমটা জার্নি কখনো হয়নি। বাই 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 মিস্টেক হয়েছিল আমার ক্ষেত্রে। তো চলো দেখাচ্ছি A to Z তোমাদের মধ্যে। এটা হচ্ছে লোকাল ট্রেন, এই লোকাল ট্রেনের মধ্যে আর 2 ঘন্টা ম্যাক্সিমাম লাগবে, 2 ঘন্টার মধ্যে ওখানে গিয়ে পৌঁছে যাবো। তো চলো বাকিটা তোমাদেরকে ওখানে দেখাবো তোমাদেরকে। তো ফাইনালি গাইজ বিলাসপুর থেকে এখানে এসে পৌঁছে গেছি। আর স্টেশনের নাম রয়েছে উর্গা। আর এই স্টেশনটা এর আগে আমি নাম কখনোই শুনিনি, যাই হোক এখানে আসার পরে হয়তো নাম শুনতে পেলাম। তো প্রায় বাড়ি থেকে কালকে প্রায় 1টার সময় বেরিয়েছিলাম। 1টার সময় বাড়ানোর পরে এখন প্রায় পৌঁছালাম 8টা বাজলো। এখন প্রায় 32 ঘন্টা লাগলো আমাকে এই জায়গাতে পৌঁছাতে, যেখানে কাজের সাইট রয়েছে আমার পিসির ছেলের, সেই জায়গাতে আমার 32 ঘন্টা লাগলো আসতে। কারণ 32 ঘন্টার আগে মানে পৌঁছে যেতাম, কারণ যদি মালদা থেকে যদি বিলাসপুর যদি আসার ট্রেন যদি 3 ঘন্টা যদি ওভার লেট না করতো তাহলে আমি কখনোই আগেই পৌঁছে যেতাম। বাট ওখানে 3 ঘন্টা ওদিকে লেট করলো, বাট তারপরে এই ট্রেনটা একটু লেট করলো। অনেক কিছু প্রবলেমের সমাধানে ফেস করার পরে তারপরে বাই দুবে এখানে পৌঁছে পড়েছি। চলো এই যে আমার পিসি ছেলে ডাকছে, চলো আবার বাকিটা দেখাচ্ছে আমার পিসি ছেলের কাছে। সো গাইস ফাইনালি আমি চলে এসেছি যেখানে আসার কথা ছিল বিলাসপুর থেকে প্রায় ট্রেন ধরে। তোমাদেরকে রাত্রে আমি বললাম, প্রায় সকালে আমি ভিডিওটা শ্যুট করছি। আর রাত্রেবেলা মানে আসলাম প্রায় 8টা 9টা বেজে গেছিলো সেই জায়গাতে। বিলাসপুর থেকে প্রায় একটা জায়গাটা হচ্ছে উর্গা, কারবা বা উর্গা একটা জায়গার নাম রয়েছে, সেখানেই রয়েছি। আর এখানে কাজের সাইডে এসেছি। যে কাজের সাইডে এসে এখানে হচ্ছে রড বিল্ডিং বা রডের কাজ রয়েছে, বা রডেরই কাজ, মানে ঢালাই হচ্ছে রোডের, সেখানেই আসা হয়েছে। আর এখানে হচ্ছে পুরো ন্যাশনাল রোড হাইওয়ে হচ্ছে দিয়ে পুরোটা এখান থেকে ন্যাশনাল রোড হাইওয়ে এখান থেকে চলে গেছে পুরো। আর এটা হচ্ছে টুল ট্যাক্স, টুল ট্যাক্সের কাছেই আমরা এখন বর্তমানে রয়েছি। টুল ট্যাক্সের কাছে এগুলো রুম যে রয়েছে, এগুলো রুমের মধ্যে রয়েছি আমরা। আর প্লাস যেখানে আমরা রান্না টান্না করছি, আমাদের পিসির ছেলে রয়েছে, ওরাও রান্না করছে, তো ওদের কাছে একটু যেয়ে দেখি। আর এগুলো টুল ট্যাক্সের কাছে যেটা রুম থাকে, ছোটো মোটো রুম, সেখানে 2-3 জন করে থাকা যাচ্ছে রুমে। তো রুমের মধ্যে থেকে রান্নাও করা যাচ্ছে, প্লাস এখানে খাবার টাবার এখানে ঘুমানো যাচ্ছে। আর এটা হচ্ছে পিসির ছেলেরা। আর আজকে এর বার্থডে রয়েছে, আজকে বার্থডে সেলিব্রেট পুরো জবরদস্ত হচ্ছে। ওর বার্থডে সেলিব্রেট আজকে আছে। প্রায় ভেবেছি আজকে ইউনিকভাবে ওর বার্থডে সেলিব্রেট করবো ওই পিসি ছেলেটার। তো আমাদের একটু কাজের সাইডে গিয়ে একটু ঘুরিয়ে দেখি, দুদিক থেকে আরও আসে অনেকজন।
বাকি রয়েছে কাজের সাইডে গিয়ে। তো চলো বন্ধুগণ, কাজের সাইডে গিয়ে তোমাদেরকে দেখার প্রথম গাড়ি আসবে, গাড়িতে এসে গিয়ে তারপর আমার গাড়িতে গিয়ে কাজের সাইডে যাবো। ওখান থেকে প্রায় দু থেকে 1 মিনিট লাগছে কাজের সাইডে যেতে। তো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কাজের সাইডে গিয়ে ওখানে। তো গাইস আমরা পড়েছি অ্যাকচুয়ালি আছি গাড়িতে। এটা গাড়ির নাম, গাড়ি কা নাম ক্যা? টিএম বলতে हैं না? টিএম। অ্যাকচুয়ালি আমরা টিএম গাড়িতে আছি। এই গাড়িতে মধ্যে কংক্রিট রয়েছে বা মাল মশলা রয়েছে। আর এই আই তাড়াতাড়ি, বাকিটা রয়েছে আমার পিসির ছেলে আর বড়টা পিসির ছেলে, বড়টা দাদারা গেছে অ্যাকচুয়ালি বাজার করতে, মানে চিকেন আনতে গেছে। আর এখান থেকে আমরা যাবো মাল ঢালাঢালির জন্য যেতে হচ্ছে আমাদের, ওখানে সেন্টারিং করছে, সেখানে সেন্টারিংয়ে মাল ঢালবো। আর যেটুকু মাল বাঁচবে তারপর আমাদের এখানে কিছু মাল ঢালাঢালির কাজ চলছে। তো চলো আগে দেখাচ্ছি ওখানে গিয়ে। চলো ড্রাইভার সাহেব গাড়ি চেঞ্জ করে, তো ড্রাইভার দাদা গাড়ি স্টার্টিং করে দিয়েছে, চাচ্ছে গাড়ি নিয়ে। তো আমরা চলে এসেছি কাজের সাইডে, সে টিএম এর গাড়িতে, যেখানে কংক্রিট খালি করার জন্য। তো যেখানে আগে আমাদেরকে যাওয়ার কথা ছিল একটা সাইডে, যেখানে সেন্টারিং দিয়ে মানে ওয়াল করার জন্য, তো সেখানে এখন যাবে না, এসছি অ্যাকচুয়ালি এই জায়গাতে। আর এখানেই মাল ঢালা যাচ্ছে, টিএম এর মাল দেখতে পাচ্ছ, ওখান থেকে পাইপ দিয়ে এখান থেকে মাল নিয়ে আসছে। বাপরে বাপ, এত দূর থেকে মাল যাচ্ছে টিএম এর মাল। এই পুরোটাই কাজ হচ্ছে প্রায় এখান থেকে গার্ডওয়াল হয়ে, যেমনি মাটি যখন বন্যা টন্যা বা বৃষ্টি বৃষ্টি পড়ছে তো মাটি অনেকটা কেটে উঠে পড়ছে। প্রায় এখান থেকে শুরু করে প্রায় এত দূর থেকে কাজ রয়েছে, অনেক দূর পর্যন্ত কাজ রয়েছে। এখন দেখ প্রায় আমাকে বলেছে প্রায় 6 কিলোমিটার এরকম কাজ হচ্ছে, হবে এরকম হবে গার্ড লাইন, গার্ড ওয়াল হয়ে। তো কালকেই আসছি আর আজকে কাজ শুরু হয়ে করে দিয়েছি। বাট কোনো প্ল্যান্টে গেলে আমি হয়তো আমাকে ম্যাক্সিমাম 5 থেকে 6 দিন থাকতে হতো এক্স্যাক্টলি। তো বাট কালকে রাত্রে আমি আসলাম প্রায় 8টা 8:30 নাগাদই আসছি। আসার সাথে সাথে সকাল হলো, খাওয়া দাওয়া করে বাস সেখানে কাজে শুরু। আর এখানে শুনলাম যে এখানে এমপু হিসাবে মানে ঢালা হয়ে অ্যাকচুয়ালি সেই ঢালাইগুলা। তো পিসি ছেলে বলেছে এখানে কামাই অ্যাকচুয়ালি ভালোই রয়েছে, তার জন্য অ্যাকচুয়ালি আসার। এখন হচ্ছে যে এগুলো যখন গাড়ি খালি হয়ে গেলো তারপরে আর কোনো কাজ নেই, বা এরকম করে মাল যাচ্ছে বা সেখানে আর কোনো কাজ নেই, মাল তুমি ফিট করে দাও পাইপ টাইপ, বাকিটা তুমি বসে থাকো কাজ। তার মধ্যে মধ্যে এটার জন্য এখানে আসে বেশি করে, কারণ আমি কাজের সাথে সাথে প্লাস ভিডিও বানাতে পারবো। ভিডিও বানানোর পুরো লোকেশন হেভি জায়গা আছে, সেই জায়গা আছে ভাই, রোডে রোড আছে, ন্যাশনাল রোড, এটা হাইওয়ে ন্যাশনাল রোড রয়েছে। আর ভিডিও বানানোর জন্য তো মানে জবরদস্ত জায়গা রয়েছে।
তো চলো বন্ধুগণ, কেমন লাগলো ভিডিও? আশা করি খুব ভালো লেগে থাকবে। আর এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর রেগুলার তোমাদের ভিডিও আসতে চলেছে, ডান্সের ভিডিও বেশিরভাগ, ডান্স কমেডি অ্যাকচুয়ালি এরকম টাইপ এন্টারটেনমেন্টই ভিডিও আসবে। চলো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বাকিটা তোমাদের সাথে আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের মাঝে।